আসসালামু আলাইকুম, গণজাগরণ কন্ঠ টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ শুভ। বোচাগঞ্জে জনপ্রতিনিধি পরিচয় দানকারী মীরা কাশ্মীরি ও তার সহযোগী চৌধুরী নামে পরিচিত ক্ষমতার দাপটে পুলিশের চোখ ফাঁকি দিয়ে মাদকসহ দেহ ব্যবসা চালিয়ে যাচ্ছে, দেখার কেউ নাই বললেই চলে। দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানাধীন ১ নং ইউপি নাফানগর বড় সুলতানপুর ৭ ও ৮ নং ওয়ার্ডের জনপ্রতিনিধি পরিচয় দানকারী মীরা কাশ্মীরি ও তার সহযোগী আব্দুল মালেক ওরফে চৌধুরী নামে পরিচিত বডিগার্ড হিসেবে সর্বক্ষণ মীরা কাশ্মীরিকে দেখভাল করে থাকে। শুধু তাই নয়, ওই গুচ্ছগ্রাম এলাকার সূত্রে জানা গেছে ২ নং স্বামী রূপে অবৈধভাবে দীর্ঘদিনের মেলামেশা করার কারণে মীরা কাশ্মীরের নিজের স্বামী আব্দুল আলিম অন্যত্র চলে গেছে এবং লোক মারফতে আব্দুল আলিম যখন জানতে পারে মীরা কাশ্মীরি আব্দুল মালেক ওরফে চৌধুরী নামে পরিচিত তার সাথে অবৈধ সম্পর্ক গড়ে তুলেছে, যার কারণে আব্দুল আলিম নিজ স্ত্রী মীরা কাশ্মীরিকে ফেলে রেখে চলে গেছে। কেননা আগে থেকেই দেহ ব্যবসার সাথে জড়িত ছিল আব্দুল আলিম। অনেক ধৈর্য সহ্য করেছেন, একজন পুরুষ মানুষের যা যা করণীয় ছিল তাই তাই করেছে। বেশ কয়েক বছর সংসার করার পরেও নিজ স্ত্রী মীরা কাশ্মীরির কাছে স্বামী হিসেবে সম্মান ও মর্যাদা না পাওয়ার কারণে আজ আব্দুল আলিম দিশেহারা। গুচ্ছগ্রাম আবাসনের ৭ ও ৮ নং ওয়ার্ডের জনপ্রতিনিধি পরিচয় দানকারী মীরা কাশ্মীরের ছত্রছায়ায় থেকে লাইচুরের রহমানের মেয়ে মোছা আশা আক্তার ২৬ একাধিক স্বামীর স্ত্রী এবং শত শত বয়ফ্রেন্ডদের সাথে অবৈধ সম্পর্ক লিপ্ত রয়েছে। একদিকে যেমন স্বামীর ঘর থেকে চুরি বয়ফ্রেন্ড প্রেমিকদের রূপের অঙ্গভঙ্গ দেখিয়ে হাতিয়ে নিচ্ছে লক্ষ লক্ষ টাকা, ওই টাকা পিতা লাইচুর রহমান, মাতা লিপি আক্তার, বড় বোন রাশিদা আক্তার, দুলাভাই দেলোয়ার হোসেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা রেখেছে বলে ওই এলাকার সূত্রে জানা যায়, যা পুলিশের ধরাছোঁয়ার বাইরে দেখেও না দেখার ভান করছে স্থানীয় পুলিশ প্রশাসন। তারাও সুযোগ পেলে অবৈধ কাজের সাথে জড়িয়ে পড়ে, কেননা দীর্ঘদিন যাবৎ ক্ষুধার্ত থাকার কারণে অল্প বয়সের তরুণীদের দেখলে লোভ সামলাতে পারে না। সার্বিক সহযোগিতা করছেন জনপ্রতিনিধি পরিচয় দানকারী মীরা কাশ্মীরি। সকল অপরাধের অপরাধী ক্ষমতার দাপটে কাউকে তোয়াক্কার ও কেয়ার করে না। সরকারি অনুদানের ঘরবাড়িতে দুর্বল সাধারণ মানুষ বসবাস করতে পারে না। শুধু জনপ্রতিনিধি পরিচয় দানকারী মীরা কাশ্মীরির কারণে একাই রাজত্ব কায়েম করতে চায়। তার বিরুদ্ধে শত শত অভিযোগ রয়েছে। মাদক ও দেহ ব্যবসা সহ সুকৌশলে চালিয়ে যাচ্ছে অনিয়ম দুর্নীতি, যার কারণে ওই গুচ্ছগ্রামের ভুক্তভোগী সাধারণ মানুষ প্রতিবাদ করতে গেলে মিথ্যে মামলায় হয়রানি, লাঞ্ছিত সহ প্রাণনাশের হুমকি প্রদান করে থাকে। সে কারণে ভয় কেউ মুখ খুলতে পারে না। জনপ্রতিনিধি পরিচয় দানকারী ও তার সহযোগী আব্দুল মালেক ওরফে চৌধুরী নামে পরিচিত তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন ওই গুচ্ছগ্রাম স্থানীয় ভুক্তভোগী সচেতন মহল সহ বোচাগঞ্জ পৌর ও উপজেলা স্থানীয় এলাকাবাসী।